নমস্কার বন্ধুরা, জয়ার বেবি কেয়ার চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো প্রেগনেন্সিতে কি খেলে বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি পাবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও হেল্পফুল হবে। প্রেগনেন্সির পুরো জার্নিটাতেই কিন্তু একজন মা পরিপূর্ণভাবে খাওয়া দাওয়া করতে পারে না। তো সেই ক্ষেত্রে একজন মার মনে অনেক প্রশ্ন ওঠে। তার মধ্যে একটা কমন প্রশ্ন হলো যে আমার বাচ্চা কি ঠিকঠাক বেড়ে উঠছে বা আমার বাচ্চার কি ওজন ঠিকঠাক বাড়ছে, এই একটা প্রশ্ন মায়ের মনে জেগে ওঠে। তো কি কি খেলে বাচ্চার ওজন দ্রুত বাড়বো তোমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথমে গর্ভের বাচ্চার ওজন বাড়াতে একজন মার ভিটামিন, প্রোটিন প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। এই ক্ষেত্রে দেখা যায় দুধ কিন্তু প্রেগনেন্সি মায়ের একটি ভালো উৎস। একজন প্রেগনেন্সি মা কিন্তু দুইশো থেকে পাঁচশো এমএল দুধ খেতে পারে। যে মায়েরা দুধ খেতে পারো না তারা কিন্তু দুধের পরিবর্তে দই, ছানা, ঝাঁঝ, মিল্কশেক বা তাছাড়াও দুধের সঙ্গে ড্রাই ফ্রুট মিক্স করে খেতে পারো। দুধের সঙ্গে খেজুরও খেতে পারো। বাদাম, বাদাম কিন্তু গর্ভের বাচ্চার ওজন বাড়াতে খুব কার্যকরী কাজ করে। এর জন্য সব ধরনের বাদাম খেতে পারো। তাছাড়াও কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ সারা রাত ভিজিয়ে রেখে সকালে ব্রেকফাস্টের পরে খেতে পারো। ডিম, প্রেগনেন্সিতে ডিম কিন্তু খুবই উপযোগী। তোমরা চেষ্টা করবা যে ডিমটাকে পরিপূর্ণ সিদ্ধ বা ভেজে খেতে, এতেও কিন্তু বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি। কেশর, কেশরও কিন্তু প্রেগনেন্সির পাঁচ ছয় মাস থেকে খাওয়া যেতে পারে। তো কেশর কিন্তু দুধের সঙ্গে খেলেও বাচ্চার ওজন বৃদ্ধিতে সাহায্য। প্রেগনেন্সিতে আমরা মায়েরা কিন্তু ভাত খেতে পারি না। ভাতের বিকল্পে আমরা পাস্তা, নুডলস, রুটি বা ভিজে ভিজে চিড়া এসব আমরা খেতে, এগুলোতেও কিন্তু বাচ্চার ওজন বৃদ্ধি। মুরগির মাংস বা চিকেন, এগুলো কিন্তু গর্ভের বাচ্চার ওজন বাড়াতে ভীষণই উপযোগী। মাছ, প্রেগনেন্সিতে কিন্তু মাছ ভীষণ উপযোগী। চাইলে তোমরা ছোট মাছ, বড় মাছ খেতে পারো। এছাড়াও সামুদ্রিক মাছ খেতে পারো।
এই মাছে কিন্তু বাচ্চার মস্তিষ্ক বিকাশে সাহায্য করে। পুরো প্রেগনেন্সিতে কিন্তু আমরা শাক সবজি খেতে পারি, যেমন সবজি স্যুপ খেতে পারি, সবজি খিচুড়ি খেতে পারি। এই শাক সবজি কিন্তু গর্ভের বাচ্চার ইমিউনিটি ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া বাচ্চার ওজন বাড়াতেও সাহায্য করে। মাছ, মাংস, ডিমের পাশাপাশিও কিন্তু আমরা ডাল খেতে পারি। নানান ধরনের ডালে কিন্তু আমাদের বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। এছাড়াও মিষ্টি আলু বা রাঙা আলু এই এটা খেলেও কিন্তু বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি পায়। ঘি কিন্তু বাচ্চার মস্তিষ্ক বিকাশে খুব কার্যকরী একটা কাজ। পুরো প্রেগনেন্সিতে কিন্তু ডার্ক চকলেট খাওয়া যায়। এই ডার্ক চকলেট প্রেগনেন্সি মায়ের ওয়েট গেন এবং শিশুর স্কিন ভালো রাখতে সাহায্য করে। তার পাশাপাশিও কিন্তু প্রেগনেন্সিতে প্রচুর পরিমাণে জল খেতে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর শেয়ার করতে ভুলবে না। তার পাশাপাশি সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করাও ভুলো না। তোমরা সুস্থ থাকো, ভালো ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।